ইলিশের বাড়ি চাঁদপুর। আজ আমি এসেছি চাঁদপুরের তিন নদী মোহনা পার্ক। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল হচ্ছে চাঁদপুরের এই তিন নদীর মোহনা। চাঁদপুর তিন নদীর মোহনা অপূর্ব দৃশ্য। আমি একদিনের সফরে ঢাকা থেকে চাঁদপুর এসেছিলাম লঞ্চে করে। লঞ্চ থেকে নেমে রিকশা নিয়ে চলে আসি চাঁদপুরের তিন নদীর মোহনা পার্কে। এই পার্কের একদিকে ডাকাতিয়া নদী, আর একদিকে মেঘনা নদী, অপরদিকে রয়েছে পদ্মা নদী। মিলিত হয়েছে বঙ্গোপসাগরের দিকে চলে গেছে মেঘনা নাম নিয়ে। পার্কের পাশে নদীতেই নৌকা পাওয়া যায়। নৌকা ভাড়া করে ঘুরে দেখি তিন নদীর মোহনা। চাঁদপুর এসে ইলিশ ভাজা খাবো না তা কি হয়? ইলিশ ভাজা খেতে আসতে হবে পুরানো লঞ্চঘাট ও মাছঘাটের পশ্চিম পাশে চাঁদপুর বড় রেল স্টেশনের পাশে, নদীর পাশে দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে দুপুরের খাবার হিসেবে ইলিশ ভাজা, বেগুন ভাজি, আলু ভর্তা দিয়ে মজা করে খাবার খাই। আমার খাবারের দাম পড়েছিল মাঝারি মানের এক পিস ইলিশ আড়াইশো টাকা, সাথে বেগুন ভাজি, আলু ভর্তা, ভাত মিলে মোট তিনশো টাকা। পদ্মা ও চাঁদপুর ইলিশের স্বাদ আমার সারা জীবন মনে থাকবে। এর স্বাদ অতুলনীয়। পেট ভরে খাবার খেয়েছিলাম। ইলিশ ভাজা খেয়ে চলে আসি মোহনা পার্কে। এই পার্কের ভিতরে দেখতে পারবেন শত শত দোকানপাট। সেখান থেকে জুস, ফুচকা, চানাচুর ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা, বিভিন্ন শরবত পানি পান করতে পারবেন। এখানে রয়েছে অনেক গাছ, সবুজ ছায়ায় শরীরকে শীতল করতে পারবেন। এই পার্কে বসে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর ঢেউ দেখে অনেকটা সময় পার করলাম। চাঁদপুর ভ্রমণে আসলে চাঁদপুরের ওয়ান মিনিট আইসক্রিম ও মিষ্টির দোকানে যেতে ভুলবেন না। আমি ওয়ান মিনিট আইসক্রিম ও মিষ্টি খেয়ে দেখেছি, অনেক সুস্বাদু ও অতুলনীয়। তবে ভিডিওটি করতে পারিনি, কেমন করে যেন ডিলিট হয়ে গেছে জানি না, তাই ভিডিও দেখাতে পারলাম না। চাঁদপুর ভ্রমণে আসলে অবশ্যই এই ওয়ান টাইম মিষ্টি ও আইসক্রিমের দোকানে এসে এই মিষ্টির স্বাদ ও আইসক্রিমের স্বাদ নিতে ভুলবেন না। চাঁদপুরের সাথে চট্টগ্রাম ও ঢাকা রেল যোগাযোগ আছে। এছাড়াও লঞ্চে করে বরিশাল ও ঢাকা যাতায়াত করা যায়।
আমি চাঁদপুর থেকে চট্টগ্রাম সাগরিকা ট্রেনে করে চলে আসি চট্টগ্রাম ভ্রমণে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। চট্টগ্রামের বিভিন্ন বিনোদন কেন্দ্র ঘুরে বেড়াবো, কোন কোন বিনোদন কেন্দ্র ঘুরে দেখাবো তা আপনারা ভিডিও মাধ্যমে জানাবেন, অর্থাৎ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের এই মন্তব্যের উপর আমার এই ভিডিওটি তৈরি একটি মূল রহস্য এবং সাফল্যতা রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তাইজুল ইসলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।